নোয়াখালী জেলা গোয়েন্দা শাখা কর্তৃক বেগমগঞ্জ মডেল থানা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বাহাত্তর বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে ডিবিপুলিশ। ছয় এপ্রিল রাত নয়টা পঞ্চাশ মিনিটের সময় গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে নোয়াখালী জেলার বেগমগঞ্জ মডেল থানাধীন চৌমুহনী পৌরসভাস্থ পৌর চার নং ওয়ার্ডের চৌমুহনী পূর্ব বাজার সোনালী ব্যাংক পিএলসির সামনে ফেন্সিডিল ক্রয় বিক্রয় করছে।